আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূর্যাস্তের পর মানে সন্ধ্যার সময় কেউ যদি তার নিজ ঘর ঝাড়ু দেয় তাহলে কি কি ক্ষতি হতে পারে বা কোনো ক্ষতি আছে নাকি এবং সংসারে কোনো অমঙ্গল হইবে নাকি, বাড়িতে রোগ বালাই হবে নাকি, এই বিষয় নিয়ে প্রশ্ন করেছেন দুইজন। তো সেই প্রশ্নটি নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এবং বলা হতো ইতিপূর্বে শুনে এসেছি যে কেউ যদি সন্ধ্যার সময় তার নিজ ঘর ঝাড়ু দেয় তাহলে তার রোগ শেষ হয় না, সংসারের মধ্যে অভাব লেগে থাকে, এমনকি ওই বাড়ির মধ্যে রহমত নাজেল হয় না, ওই বাড়িতে রহমতের ফেরেশতা চলিয়ে যায়, এমনকি ওই বাড়িতে ঝগড়াঝাঁটি সব কিছু লেগেই থাকে, বাড়ির অশান্তি থাকে, শান্তি থাকে না, শান্তি দূর হয়ে চলিয়ে যায়। আসলে দেখেন, এটা একটা ইসলামের শরীয়ত হাদিস মোতাবেক এটা কোনো কথাই নয়, এটা এই ধরনের কোনো কথা কোরআন এবং হাদিসে পাওয়া যায়নি। যদি এই ধরনের কোনো কথা কথা কোরআন এবং হাদিসে পাওয়া যাইতো তাহলে অবশ্যই আমরা এই বিষয়ে জানতাম। এটা নিছক একটা শিরেক এবং এটা কোরআন এবং ইসলাম পরিপন্থী একটা সম্পূর্ণ কথা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেছেন যে যদি কেউ শিরকের মধ্যে লিপ্ত থাকে, শিরক করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কখনোই ক্ষমা করবেন না, শিরকের গুনাহ মাফ নেই। অন্যথায় সূরা আল লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে শিরিক থেকে তোমরা বেঁচে থাকো, কখনোই শিরিক করো না। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরিক হচ্ছে মহা একটা জুলুম, অপরাধ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে এই ধরনের বিভিন্ন জায়গায় সূরা জুমারের মধ্যেও বিভিন্ন স্থানে শিরিককে নিষেধ করেছেন এবং শিরিক করতে বান্দাকে সম্পূর্ণভাবে তিনি নিষেধ করেছেন। এই জন্য কখনো শিরিক করা যাবে না, এগুলো সম্পূর্ণ শিরিক। যেমন অনেকে মনে করে যে বৃহস্পতিবারে তার চুল নখ এগুলো কিচ্ছু কাটা যাবে না, মাথার চুল নখ এগুলো কাটা যাবে না, এটা সম্পূর্ণ একটা শিরিক। রবিবার বৃহস্পতিবারে বাঁশ কাটা যাবে না, এটা শিরিক। মঙ্গলবারের দিন পূর্ব দিকে সফর করা যাবে না বাড়ি থেকে, এইটা একটা শিরিক। এরপরে শনিবারে কোনো প্রকার ভিক্ষা দেওয়া যাবে না, এটা একটা শিরিক। সন্ধ্যা লাগলে কাউকে কোনো প্রকার অর্থ সহ যে কোনো বাড়ি থেকে খাবার দাবার এগুলো ইত্যাদি দেওয়া যাবে না, এগুলো শিরিক। সকালবেলা বাড়িতে ঝাড়ু ঝাঁটা না দিলে, বিশেষ করে একটু রৌদ্রের আভাস না পাইলে ওই বাড়ি থেকে কোনো কিছু কাউকে দেওয়া যাবে না, এগুলো সম্পূর্ণ আমাদের একটা বানোয়াট ভিত্তিহীন শিরিক। এই শিরিকগুলো থেকে আমাদেরকে বাঁচতে বাঁচিয়ে থাকতে হবে। যদি এই শিরিকগুলো আমাদের সচরাচর জীবনের মধ্যে সব কিছু চলতেই থাকে তাহলে অবশ্যই আমরা গুনাহগারের মধ্যে এবং আল্লাহ তাআলা আমাদের কোনো কিছুকে কবুল করবেন না, গ্রহণ করবেন না। কেননা আজ সমাজের মধ্যে আমরা দেখলে দেখতে পাই যে বহুত শিরিকের মধ্যে মানুষ নিমজ্জিত, ডুবিতে ডুবিয়ের মধ্যে আছে, এই শিরিকের কোনো অন্ত নেই। তাই এই শিরিকগুলো থেকে আমরা বেঁচে থাকব। আর আপনারা বিনা দ্বিধায় সন্ধ্যার সময় বা যে কোনো সময় আপনাদের ঘরকে আপনার ঝাড়ু দিতে পারেন। এটা একসময় বলা হতো এই কারণে যে ইতিপূর্বে আমাদের বর্তমানে যে কারেন্টের বৈদ্যুতিক বা সোলার বিভিন্ন আলোর ব্যবস্থা বর্তমানে রয়েছে, এগুলো ব্যবস্থা এক সময় ছিল না, ইতিপূর্বে ছিল না। তিনারা বিভিন্ন তেল দ্বারা বাতি তৈরি করে কোনোভাবে তাদের জীবনযাপন করতেন। রাতের বেলা একটু ভালো করে দেখতে পাইতেন বা পাইতেন না। তো সে সময় একটা কথা ছিল যে রাতের বেলা যদি তোমরা নিজের ঘর এগুলো ঝাড়িয়ে দাও, তাহলে দেখা যাবে যে ওই ঝাড়ুনের মাথায় কিছু প্রয়োজনীয় জিনিস দেখা গেল যে পরিত্যক্ত জায়গার মধ্যে ওই ময়লা আবর্জনার সঙ্গে চলে গেল। তো এইটাকে বারণ করার জন্য তখন একটা কথা প্রচলিত ছিল যে সন্ধ্যার সময় ঘর ঝাড়ু দেওয়া হবে না। এইটাই হলো মেন কথা। মূলত আপনারা এই দ্বিধার মধ্যে থাকবে না। সন্ধ্যা লাগলে বা সকালে দুপুরে যখন খুশি তখন আপনারা এই ঝাড়ু দিতে পারেন এবং শিরক থেকে আপনারা বেঁচে থাকুন। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে হেফাজত করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।